তো হামস্টারে বাইবিটে যারা পেমেন্ট সেট আপ দিবেন এবং পেমেন্ট উইথড্র দিবেন, ডিপোজিট করবেন, তো ওই সিস্টেমটার ভিডিও নিয়ে আসলাম। তো এর আগে বাইন্যান্সের উইথড্র ভিডিওটা দেওয়া আছে, তো ওটা দেখে নিন, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটা দেওয়া হবে যারা বাইন্যান্সে এক্সচেঞ্জের উইথড্র দিবেন। তো আমি এখন দেখাবো বাইবিট থেকে কীভাবে উইথড্রটা দিবেন, ঠিক আছে? তো বাইবিটে দেওয়ার জন্য আপনারা কী করবেন, এই বাইবিটে ক্লিক করবেন, ঠিক আছে? বাইবিটে ক্লিক করবেন। তো বাইবিটে ক্লিক করলাম, ইয়েস দিব। এরপর আমরা চলে যাব বাইবিটে। তো এই যে বাইবিটে আসবো, বাইবিটে আসার পরে হামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেস আছে না, তো এটা কই পাবেন আমি দেখাচ্ছি। তো আমরা আবার প্রথম মনে করেন বাইবিট অ্যাপসটা ওপেন করবো, অ্যাসেটে আসবো, এরপর ডিপোজিট অ্যাড্রেসটাতে ক্লিক করে ডিপোজিটটা দিয়ে দিব, ঠিক আছে? ডিপোজিট এই যেটা, তো ডিপোজিটে ক্লিক করবো, দেন নিচেরটা, নিচে যেটা আছে ক্রিপ্টো, ঠিক আছে, নিচেরটাতে ক্লিক করবো। দেখাই, যে নিচেরটাতে ক্লিক করবো। নিচে ক্লিক করার পর এখানে দেখেন এই সার্চ বক্স উপরে সার্চ লিখবো হামস্টার HMSTR, এটা লিখলি নিচে দেখেন এই যে আসছে, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এরকম আসবো, এরকম আসলে কী করবেন, এই যে এখানে টোনেও ক্লিক করবেন, ঠিক আছে? টোন কালো লেখার মতো, পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে দেখেন এই যে অ্যাড্রেসটা পেয়ে গেছেন, ঠিক আছে? হামস্টার ওয়ালেট অ্যাড্রেস দেওয়া পাচ্ছেন এবং মেমো অ্যাড্রেসটা আছে। তো আপনারা কী করবেন, এই অ্যাড্রেস দুটো কপি করবেন। তো আমি প্রথমে কী করব, ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবো, এক নম্বরে প্রথম যেটা আছে। ক্লিক করার পর এখানে আসবো, মাঝখানেরটা দিয়ে দেবো, ট্যাপ করে মাঝখানে বসায় দেবো। এরপর মেমোতে আসার পর মেমো অ্যাড্রেসটা নেবো, মানে মেমো অ্যাড্রেসটা হচ্ছে যেটা, মানে দ্বিতীয়টা, এটাই মেমো, এই যেটা কপি করবো। প্রথমটা তো নিলাম, জাস্ট কপি করবো। কপি করে দেন এখানে আসবো, মেমোতে ক্লিক করবো। মেমোতে ক্লিক করা গেলে এখন আমাদের এই যে এটা লাগবে, এই যে বাইবিট ইউআরএল, তো এটা বাইবিটে যাব, ইউআইডি আমরা কী করবো, প্রোফাইলে যাব, মানে হোমে যাব। হোমে আসার পর এই যে এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে এটা উইথড্র দেবো, ঠিক আছে? তো উইথড্র ক্লিক করবো। এরপর আমরা কী করবো, যে সেম এই যে উপরে আমাদের নামের সাথে যে ইউআরআইডি আছে, ঠিক আছে, ইউআইডি, এই ইউআইডিটা আমরা কপি করে দেন আমরা প্রথমে বসায় দেবো। প্রথমে বসায় দিয়ে জাস্ট আমরা কী করবো, পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখন নিচে সেভ আছে না, তো এই যে নিচে সেভ অ্যান্ড সোর্সে ক্লিক করবো। তো এই দেখেন সাকসেসফুল হয়ে গেল, thanks, well done, okay. তো আমার পেমেন্টটা কিন্তু উইথড্র হয়ে গেল। কি বাইবিটে কিন্তু এক্সচেঞ্জারে মানে উইথড্র রিকোয়েস্ট আমি পাঠিয়ে দিলাম, এই যে। তো এইভাবে আপনারা সেট আপ করে দেন, ঠিক আছে? আমার এখন টিক চিহ্ন হয়ে গেল, ঠিক আছে? তো ভুলভাল কোনো অ্যাড্রেস দিবেন না, অরিজিনাল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? তো এটা পেমেন্ট কিন্তু আমরা পাইতেছি 26 তারিখে। আর আমরা যখন সেট আপ দিলাম, মানে 13 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই 8 দিনের ভিতরে আমরা সবাই আর কি পেমেন্টটা সেট আপ দিতে পারবো। 21 তারিখের পর আমরা আর সেট আপ দিতে পারবো না, 26 তারিখে তারা পেমেন্ট করে দেবে, ঠিক আছে? তো যখন পেমেন্ট করে দেবো তখন কিভাবে সেল করবেন ওটার ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আগের ভিডিওটা দেওয়া থাকবে এবং কি টেলিগ্রাম গ্রুপ চ্যানেল দেওয়া থাকবে, জয়েন হয়ে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।